তোমরা যেমন তিলোত্তমার ক্ষেত্রে করেছিলে, তোমাদের যাদবপুরের ক্ষেত্রে বলাটা উচিত ছিল। আমি বলবো এদেরও যাদবপুর নিয়ে বলা ওটা উচিত ছিল। এরা আজকে চুপ করে কেন রয়েছে?
আমাদের ফ্রিডম চলে যাবে, আমরা ক্লাসরুমে, আমরা ক্যাম্পাসে আমরা যে নেশা করি সেই পরিবেশ নষ্ট।
না, এটা এটা তো রং, এটা
দ্বিতীয় বর্ষের ছাত্রী পুকুরে ডুবে তার মৃত্যু, যদিও এর কারণ কি তা জানা সম্ভব হয়নি। তার মৃত্যুর পিছনের কারণ নিয়ে সংশয় রয়েছে, অনেকেই খুন মনে করছে। তার বাবা মাও আজকে যাদবপুর থানায় গিয়েছিল। কি মনে হয় এই যে ঘটনার পিছনে আমরা দেখেছি অনেকেই মুখ খুলেছে, যাদবপুর আমরা তিলোত্তমা কাণ্ডে মুখ খুলতে দেখেছি সকলকে, মীনাক্ষী বলুন, দীপ্সিতা বলুন, বাম ছাত্র যুবরা একেবারে মুখ খুলেছে। আজকে তারা এই যাদবপুরের ক্ষেত্রে চুপ কেন?
তবে এটা সত্যি কথা, মানে এই সমস্ত বামেদের কিন্তু এটা উচিত ছিল বলাটা। কারণ দেখো, যে কোনো মৃত্যু, শুধু তোমরা যেমন তিলোত্তমার ক্ষেত্রে করেছিলে, তোমাদের যাদবপুরের ক্ষেত্রে বলাটা উচিত ছিল। আমি বলবো এদেরও যাদবপুর নিয়ে বলা ওটা উচিত ছিল। এরা আজকে চুপ করে কেন রয়েছে? কারণ যাদবপুরটা কেন বলো তো? দেখো, নিজের বেলা তখন তুমি গন্ধ লাগলো তখন তোমরা বলবে না, এটা তো অন্যায় না। আজকে ওদের যাদবপুর নিয়ে কিন্তু প্রত্যেকের বলাটা উচিত ছিল। আর সেকেন্ড হচ্ছে, যাদবপুরে এখনো সব জায়গায় সিসিটিভি ক্যামেরা, একটা যাদবপুর ইউনিভার্সিটির মতো ক্যাম্পাস, সেখানে সিসিটিভি ক্যামেরা এখনো সার্ভিলিয়েন্স এখনো হয়নি কেন? এটাও তো একটা প্রশ্ন আসছে না। আর মেয়েটার ওরকম রহস্যজনক মৃত্যু, আজকে সত্যি কথা, এটা ঠিক কথা, কোনো বামেদেরকে আমি দেখলাম না, বাম নেতা নেত্রীদের দেখলাম না, তারা আজকে মানে এই যাদবপুর যে মেয়েটার রহস্যজনক মৃত্যুতে তাদের কোনো মতামত বা তাদের কোনো মন্তব্য, তারা আজকে সব চুপ কেন? তা এটা কিন্তু দেখো, একটা যে কোনো মেয়ের মৃত্যু আমাদের রাজ্যে, এটা সরকারেরও যেমন দায় আছে, বামেদেরও তেমন দায় আছে, পরিষ্কার গল্প। তাহলে আজকে এখানে কিন্তু এরা চুপ কেন রয়েছে? আজকে এদের এটা কিন্তু, এটা গণতন্ত্র একটা ভালো, আমরা কিন্তু গণতান্ত্রিক রাজ্যে বাস করি, সবার অধিকার আছে বলার। আজকে কিন্তু তৃণমূলেরও বলার অধিকার আছে অবশ্যই, যদি বামেদের কিছু রং হয় তৃণমূলের অবশ্যই বলার অধিকার আছে। আবার তৃণমূলের যদি রং হয় তখন বিজেপি বা এদেরও বলার অধিকার আছে, কারণ আমরা গণতন্ত্রে বাস করি। এটা সবাইকে একটা জিনিস বুঝতে হবে যে আমরা কিন্তু, আমরা যেখানে বাস করছি সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক, মানে এটা ডেমোক্রেটিক কান্ট্রি, এখানে প্রত্যেকটা মানুষের রাইট আছে। কারণ এখানে তার সে তার ফ্রিডমটা, freedom of speech, freedom of a thought, এগুলো তারা যারা এক্সপ্রেশন করতে পারে।
একেবারে একটা প্রশ্ন, এই যে ফ্রিডমের কথা বলছি, যাদবপুরে তো অনেকে মনে করছে যে ক্যামেরা লাগালে আমাদের ফ্রিডম চলে যাবে, আমরা ক্লাসরুমে, আমরা ক্যাম্পাসে আমরা যে নেশা করি সেই পরিবেশ নষ্ট।
না, এটা এটা তো রং, এটা তো ভুল, অবশ্যই ভুল। যদি এই ধরনের কিছু করা হয়ে থাকে এটা অবশ্যই ভুল। কারণ যাদবপুরে যারা এই ধরনের বলে থাকে যে, যে নেশা করলে কি বলেছে, নেশা করলে
এই যে আমরা একেবারে দেখা যায় প্রকাশ্যে একেবারে নেশার সিগারেটের ধোঁয়া ওঠে ক্লাস ক্যাম্পাস রুমে, পাশাপাশি
এগুলো বন্ধ, এগুলো অবশ্যই বন্ধ করা উচিত। কারণ এগুলো এডুকেশন সেন্টার, আমি ভেবে পাই না এখনকার এডুকেশন সেন্টারগুলো এরকম কেন হয়ে গেছে, সব মানুষ নেশা করছে। কারণ এটা পুরো পুরোপুরি তামসিক, মানে ওদের ব্যাপারটা হচ্ছে পুরো থট প্রসেসটাই তাম তমসে চলছে। মানে এত তামসিক থট প্রসেসে গেলে মানে এদের থটের রিফাইনমেন্টটা কি? তুমি যদি তামসিকে থাকো আর এদিকে তুমি এডুকেশন নিচ্ছ, তোমার থটের রিফাইনমেন্ট হবে কি করে? এডুকেশন কি করে? আমাদের থটের রিফাইনমেন্ট আনছে, সেই থটের রিফাইনমেন্ট তো হবে কি করে? তুমি যদি নিজেই তামসিক, এই মদ খাচ্ছ, সিগারেট খাচ্ছ, এই খাচ্ছ, সারাক্ষণ যদি নেশাতে পড়ে থাকো, তাহলে থটের তো রিফাইনমেন্ট হবে না মানুষের। আর সেকেন্ড হচ্ছে আজকে কিন্তু বামেদেরও উচিত ছিল এই কেসটাতে এসে অ্যাটলিস্ট দাঁড়ানো, সবার সবার মুখ খোলা উচিত ছিল যাদবপুর কেসে। সবসময় তৃণ তিলোত্তমার কেসে যেমন করেছো, দেখো যে কোনো মেয়ের হত্যায় কিন্তু আমি কিন্তু নিন্দা করবো, সেটা যা এখানে এখানে আমি বলবো না বামেরা ঠিক করেছে, এটা একদম পরিষ্কার গল্প। এখানে আমি একদম ক্লিয়ার ক্লিয়ার আমি পুরো নিরপেক্ষভাবে বলছি কিন্তু, যে মানে এদের অন্য সময় তোমরা অন্যটা দেখলে এত চেঁচামেচি করো, মানে তোমরা একদম hue and cry, you make hue and cry in case of others, but why you remain quiet in this case? এটা আমারও প্রশ্ন রইল।